আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। সো বেশ কিছুদিন যাবৎ ব্লগ দেওয়া হচ্ছে না, তাই নতুন আরেকটা ব্লগ করলাম। সো এটা হচ্ছে আমাদের দিন খুবই মেঘলা ছিল, বেশ কিছুদিন যাবৎ টুকটাক কিছু ব্লগ করেছি, সেগুলোই দিলাম। দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, খুব বেশি রোদ ছিল না, গরমটাও একটু কম হয়েছে। আর এই পাশে বাসার সামনে আসলে দুটো টবে খুব সুন্দরভাবে কিছু ফুল লাগানো হয়েছে। এই ফুলগুলো এখন দেখতে খুবই সুন্দর হয়েছে। প্রথমে যখন আমরা কিনে এনেছিলাম তখন এত বেশি ছিল না, এখন দেখা গেছে অনেকটা জায়গা জুড়ে ফুলগুলো আছে। এই ফুলগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে কিছু মরিচের চারা, ছোট ছোট বীজ থেকে ছোট ছোট মরিচের চারা করেছিলাম, সেগুলো এখন মোটামুটি অনেক বড় হয়ে গিয়েছে। সো এই পাশে একটা হচ্ছে বেশি বড় হয়েছে, এইটাতে আবার দেখা গেছে মরিচও দেখা যাচ্ছে দুই একটা। সো এই মরিচটা একটা খুবই বড় হয়েছে, বাকিটা একটু ছোটই আছে। এই মরিচ গাছগুলো আসলে দেখতেও খুব সুন্দর লাগে। সো প্রায় তিন চারটা গাছের মতন হয়েছে, এটাই মোটামুটি বাকিগুলোর থেকে একটু বড়, এটাতে মরিচ দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে সেই ছোট্ট হাসনাহানা ফুলের গাছগুলো। হাসনাহানা ফুল এখনও ফুটেনি, বাট গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে। আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে একটা পিস লিলির, এটাতে তিনটা পিস লিলি ফুটেছে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর। আর ওয়েদারটা মোটামুটি ভালো হয়। বাইরে এই চকগুলো দিয়ে একটু আর্ট করছিলাম ড্রাইভওয়েতে। আসলে বাচ্চাদের নিয়ে এই ধরনের অ্যাক্টিভিটিস করলে বাচ্চারা খুবই পছন্দ করে আর ওরা খুব মানে এনজয় করে। সো এইগুলো জাস্ট কালারফুল চকস। আর এই পাশে হচ্ছে আমাদের যে ছোট্ট একটা মিনি গার্ডেন করেছিলাম সেটার একটু আপডেট। এখন মোটামুটি আরেকটু বড় হয়ে গিয়েছে লাউ গাছগুলো। সো এটা কিছুদিন আগের করা। সো তখন দেখা গেছে গাছগুলো জাস্ট ছোট্ট একটা মাচার মতন ওটাতে ওঠা শুরু করেছিল। এখন দেখা গেছে আরও বেশি মানে একদম ঘন হয়ে গিয়েছে। লাউ গাছগুলো অনেক বড় হয়েছে। লাউ এখনও আসেনি, বাট গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে। এই পাশে ঢেঁড়স গাছগুলো মোটামুটি বড় হয়েছে, কয়েকটা ঢেঁড়স কয়েকবার করে আনাও হয়েছে, খাওয়া হয়েছে ঢেঁড়সগুলো। আর ধনে পাতাগুলো দেখা গেছে একদম পুরো সিড হয়ে গিয়েছে ধনে পাতাগুলো, ও থেকে এবার ভালোই দেখা গেছে ধনে পাতা হয়েছে।
আর এই পাশে হচ্ছে সেই ছোট্ট চেরি ফুলের গাছটা। তো সব কিছু শেষে বাসায় এসে একটু রান্না শুরু করলাম। সো এই এই পাশে হচ্ছে আমার মেয়ের জন্য একটু চিকেন ক্যাপসিকাম দিয়ে করেছি। এগুলো হচ্ছে চিকেন ব্রেস্টে রান্না হতে খুব সময় লাগে না, ঝটপট হয়েও যায়। আর নতুন নতুন ভেজিটেবলস আসলে বাচ্চাদের ট্রাই করি, দেখা গেছে মাঝে মধ্যে আলু দিয়ে, মাঝে মধ্যে শুধু টমেটো দিয়ে বা অন্য ভেজিটেবলস থাকলে তাও অ্যাড করি। সো আজকে ক্যাপসিকাম দিয়ে করলাম। আর এই সাইডে হচ্ছে আমাদের জন্য, যেহেতু সব খাবার আসলে অনেক সময় ঝাল একটু খেতে ইচ্ছা করে, তাই দেখা গেছে আলাদাভাবে ওটা আর আমাদেরটা রান্না করেছি। সো এই পাশে আমি যে সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছি, জাস্ট ঝটপট যেভাবে রান্না করা যায় তেমন কিছুই না। আমি একটু মাখা মাখা রেখেছি, বাট খুব বেশি ড্রাই করে ফেলিনি, যেহেতু একটু ঝোল রেখেছি। আর এইদিকে হচ্ছে বাইরের যে গোলাপ ফুলের গাছটা, এই গাছটা আসলে দেখতে এত ভালো লাগে। এই জানালাটা দেখা গেছে পর্দাটা খুললেই দেখে এই ফুলগুলো দেখা যায়। আর কালারটাও খুবই সুন্দর, একদম পিঙ্ক কালার। আর ফুটেও মাশাআল্লাহ অনেক বড় বড় ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে।
আর এই সাইকেলটা আসলে খুবই সুন্দর আমার মেয়ের জন্য। ওর দেখা গেছে এখন এটা পারফেক্ট, মানে সে এখন সাইকেলে উঠে একটু ঘুরতে চায়। দেখা গেছে বাচ্চারা এরকম টডলার ফেসে আসলে তিন চার বছর হলে দেখা গেছে সাইকেল দিয়ে ঘোরা একটু পছন্দ করে। তো এই ধরনের সাইকেল অ্যামাজনে কিনতে পাওয়া যায়, যেগুলো আসলে টডলার ফ্রেজের বাচ্চাদের জন্য খুবই ভালো, ওরা খুবই এনজয় করে এই ধরনের সাইকেল। আর অ্যামাজন থেকে আমি এই কিছু বেলুনও অর্ডার করেছিলাম। এই বেলুনগুলো দেখতে এত কিউট, একটা ফুলের, তারপর হচ্ছে বাম্বল বি, লেডিবাগ। বাচ্চারা আসলে এগুলো এখন আস্তে আস্তে শেখা শুরু করে, লেডিবাগ, বাম্বল বি, বাটারফ্লাই। তো দেখা গেছে এই টাইপের বেলুনগুলো আনলে ওরা মানে খুব বেশি খুশি হয়। তো এই ধরনের আরও অ্যানিম্যাল বেলুনও পাওয়া যায়, এগুলোকে মেবি ফয়েল বেলুন বলা হয়। জাস্ট অ্যামাজনে সার্চ করলেই লেডিবাগ ফয়েল বেলুন বা bumble bee foil balloon search করলেই দেখা গেছে এগুলো আসে। এই বেলুনগুলো দেখা গেছে ফুলানো অনেক ইজি, জাস্ট ওরা সাথে স্ট্র দিয়ে দেয়, অনেক সময় দেখা গেছে ছোট ডটসও দিয়ে দেয় যদি দেয়ালে লাগানোর জন্য, সাথে কিছু রিবনসও থাকে সুন্দরভাবে ডেকোর করার জন্য। আর এই পাশে হচ্ছে আমার মেয়ের এই বুকসের সেটটা, এই সেটটা আসলে ওর খুবই পছন্দ একটা। এটা হচ্ছে জাঙ্গল ফ্রেন্ডস টাইপের একটা। তো এখানে দেখা গেছে চারটা অ্যানিম্যাল শেপের বুকস দেওয়া, এগুলোর মধ্যে স্টোরি দেওয়া, বাট ও দেখা গেছে এগুলো দিয়ে খেলতে খুব পছন্দ করে। সে অ্যাজ এ টয়েজের মতন দেখা গেছে খেলে, কারণ শেপগুলো এত কিউট এবং সুন্দর, যার কারণে দেখা গেছে পছন্দ করে অনেক বেশি সুন্দর দেখতে। এবং স্টোরিগুলো দেখা গেছে খুব ছোট সুন্দর স্টোরি দেওয়া, যার কারণে বুকসগুলো আসলে বাচ্চাদের খুবই পছন্দ। আর দেখা গেছে ছোট বাচ্চাদের একটু বুকস পড়ানো উচিত, তখন দেখা গেছে বাচ্চারা বিভিন্ন ধরনের বুকস পড়তে চায়, ওরা এগুলো লাইক করে। আর দেখা গেছে আমাদের এখানে জর্জিয়াতে মোটামুটি প্রত্যেক সিটিতে দেখা গেছে পাবলিক লাইব্রেরিগুলো থাকে। তো দেখা গেছে ওই পাবলিক লাইব্রেরিতে বাচ্চাদের নিয়ে গেলে সেখানেও বাচ্চারা বিভিন্ন ধরনের বেবি বুকস দেখে, ওগুলো পড়ে। তো এটা দেখা গেছে যার যার স্টেটে আপনারা দেখবেন আশেপাশে কোনো পাবলিক লাইব্রেরি আছে কিনা, সেখানে বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে এবং খুবই ভালো। আর এই পাশে হচ্ছে ওর ডিনারটা একটু রেডি করে ফেলছিলাম। সো আমি জাস্ট একটু কিউকাম্বার দিয়েছি, সাথে একটা মিক্স ভেজিটেবলস করেছিলাম। অনেক সময় মিক্স ভেজিটেবলসে আমি একটু কটেজ চিজ দিয়ে দিই, যাহলে বাচ্চা অনেক পছন্দ করে। কটেজ চিজটা দেখা গেছে আমার মেয়ে পছন্দ করে, পাস্তা বা যে কোনো কিছুতে দিলে, বা দেখা গেছে একটু রুটির মধ্যে বানানোর সময় দিয়ে দিলে ও পছন্দ করে। বাচ্চাদের আসলে মাঝে মধ্যে চিজ দেওয়া খুবই ভালো, কারণ চিজ অনেক হাই প্রোটিন থাকে। সো আর এই পাশে হচ্ছে একটু সিম্পল খিচুড়ি করে নিয়েছিলাম। মাঝে মধ্যে আগে ছোট থাকতে সে বেশি সবজি খিচুড়ি পছন্দ করতো, এখন দেখা গেছে যে একটু শুকনো ড্রাই খিচুড়িটা আমাদের যেরকম ভুনা খিচুড়ি এরকম দিলে সে বেশি লাইক করে। সো বাচ্চাদের আসলে টেস্ট বার চেঞ্জ হয়, ওদের দেখা গেছে খাবারের এর প্রতি একটু টেস্টও চেঞ্জ হয়। তো যার কারণে যখন যেটা পছন্দ করে আমি সেটাই দিই, ফোর্স করি না। সো এই তো সিম্পল ডিনার রেডি। আর এই পাশে হচ্ছে এই বিপটা খুবই ভালো। আমি দেখা গেছে ওর এক বছর হওয়ার আগ থেকে এই বিপটা শুরু করেছি। প্রথম ছয় মাস থেকে যখন খাবার খেয়েছি তখন ছোট ছোট বিপস দিয়েছিলাম, যেহেতু বেবিও ছোট থাকে।
বাট এক বছর থেকে এই ধরনের বিবস দেওয়া যায়। এই বিবসগুলো আসলে খাবার টাইমে বাচ্চাদের জন্য খুবই ভালো। ওরা এই বিবসগুলো ও দেখা গেছে সহজও পরানো, পরিয়ে দিলে দেখা গেছে খাবার এত মেস হয় না বা কাপড় চোপড় এত বেশি মেস হয় না। অনেক ইজি আর কনভিনিয়েন্ট, আর ক্লিন করাও একদম ইজি, খুব বেশি ঝামেলা না ক্লিন করা। আর এটা হচ্ছে একটা সিলিকনের স্ট্র। বাচ্চাদের দেখা গেছে বোতল দিয়ে পানি খাওয়ানো থেকে ওটা ট্রানজিট করানোর জন্য কাপে প্রথমেই খেতে পারে না গ্লাস বা কাপ দিয়ে, তখন দেখা গেছে একটু স্ট্র এই ধরনের সিলিকনের হলে খুব ভালো, এবং সিলিকনের স্ট্রগুলো আসলে একটু সেফও। সো আর এইটা হচ্ছে ওর একটা ওয়াইপস। এই ওয়াইপসটা হচ্ছে সব থেকে বেস্ট। এটা একটা ওয়াটার ওয়াইপস। তো দেখা গেছে এই ওয়াইপস ওয়াইপসটা আমি সবসময় ওর জন্য করি। ওর জন্মের পর থেকে দেখা গেছে এই ওয়াইপসটাই আমার আসলে ওর জন্য ইউজ করা হয়। এটা খুবই ভালো একটা ওয়াইপস, তাই একটু শেয়ার করলাম। আর এই পাশে হচ্ছে একটু পাজামা টাইপের, এগুলো হচ্ছে ফুটেড পাজামা। সো এখানে দেখা গেছে রাতের বেলা খুব বেশি ঠান্ডা পড়ে না, তারপর দেখা গেছে এসির বাতাসে বাচ্চাদের দেখা গেছে সবসময় ব্ল্যাঙ্কেট রাখে না, তো অনেক সময় ঠান্ডা লেগে যায়, যার কারণে এই ধরনের ফুটেড পাজামাগুলো খুবই ভালো। আর কাপড়টাও দেখা গেছে ফুললি কটনের। আর এগুলো যখন উইন্টার সিজন হয় তখন দেখা গেছে একটু হেভি কাপড়ের থাকে, ওগুলো পরাই। তো আসলে ব্ল্যাঙ্কেট দেওয়া তো বাচ্চাদের জন্য সেফ না, তো দেখা যাচ্ছে একটু রিস্ক থেকে যায়। তো এই ধরনের ফুটেড কাপড় হলে দেখা গেছে খুবই ভালো হয় বাচ্চাদের। এটাতে বাচ্চারা ইজিলি দেখা যাচ্ছে রিল্যাক্সে ঘুমাতে পারে, খুব বেশি ঝামেলা হয় না এবং অনেক কমফোর্টেবলও থাকে। এই কাপড়গুলো অনেক কমফোর্টেবলও। আর এই পাশে হচ্ছে এই ব্রাশ আর পেস্টের সেটটা। এই সেটটা দেখা গেছে অনেক ভালো। এই ধরনের ব্রাশ একটু একটু বাচ্চাদের দেওয়া আসলে উচিত, তাহলে ওরা দেখা গেছে ব্রাশ করা বা নিজের হাতে ধরে ব্রাশ করাটা শিখে, কিন্তু ফুললি ক্লিন করতে পারে না। তাই যার কারণে দেখা গেছে আমি এই টাইপের একটু রাখি। এটা দেখা গেছে হাতের আঙুলে নিয়ে একটু পেস্ট লাগিয়ে নিজে থেকে ক্লিন করে দেওয়া যায়, যেহেতু ছোটো বাচ্চা নিজে ফুললি দাঁত ক্লিন করতে পারে না, একটু ডার্টি থাকবে, সো এটা নিজে থেকে ক্লিন করে দেওয়া যায়। আর ওর ছয় মাসের থেকে দেখা গেছে আমি এই টাইপের যে ওরাল ক্লিনার এগুলোও ইউজ করতাম। এগুলো দেখেছি ছোটো ছোটো দাঁতের জন্য বা জিহ্বা ক্লিন করতে খুবই ভালো। এ জাস্ট একটু ওপেন করে একটু পানিতে ভিজিয়ে নিলেই হয়। এগুলো অনেক কনভিনিয়েন্ট এবং খুবই ভালো বাচ্চাদের জিহ্বা ছোটো ছোটো দাঁত পরিষ্কার করার জন্য আসলে খুবই ভালো। আর এটা হচ্ছে অ্যাভিনোর একটা লোশন। এই লোশনটা দেখা গেছে আমার সবসময় ফেভারেট। আমি দেখা গেছে সবসময় ওকে একই লোশন দিই, আমি খুব বেশি চেঞ্জ করি না ব্র্যান্ড। অ্যাভিনোর এই লোশনটা খুবই ভালো। আর এই পাশে হচ্ছে রাতে ঘুমানোর আগে ওরে ওকে একটু স্টোরি টেলিং করি। তো দেখা গেছে স্টোরি টেলিংয়ের সময় এক এক দিন এক একটা বুকস পড়াই। তো এই বুকসগুলো দেখা গেছে খুব সুন্দর স্টোরি থাকার কারণে দেখা গেছে এক এক দিন এক একটা বুকস একটু পড়ায়। বাচ্চাদের ঘুমানোর আগে আসলে একটু বুকস পড়ালে ভালো। এটা দেখা গেছে বাচ্চাদের ব্রেনের জন্য খুব ভালো আর ওদের ঘুমের জন্য খুব ভালো। ঘুমানোর আগে একটু স্টোরি টেলিং করলে বাচ্চাদের ইমাজিনারি জিনিসটা অনেক ভালো হয়। তো যার কারণে দেখা গেছে ছোটোবেলা থেকে ও বুঝুক না বুঝুক আমরা ওকে একটু স্টোরি টেলিং করি, বিভিন্ন ধরনের বুকস পড়া, এটা আসলে খুবই ভালো।
যেহেতু এই বুকসগুলো রিসেন্ট ফেভারিট, তাই দেখা গেছে এগুলো থেকে একটু স্টোরি টেলিং করব, এই বুকসগুলোই পড়বো। এই তো আজকের ছোট একটা ব্লগ, আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং বলবেন। Thank you সবাইকে, thank you for watching.